Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি পুঁটি মাছের টক। এই পুঁটি মাছের টক কখনো খেয়েছেন? গরম গরম ভাতে পুঁটি মাছের টক খেতে দারুণ। টক যে কোনো কিছু দিয়েই করতে পারেন। আমার বাড়িতে তেঁতুল ছিল, তাই তেঁতুলটাকে গরম জলে ভিজিয়ে আমি তেঁতুলের কোয়াগুলো ফেলে দিয়েছি আর শুধু জলটা রেখে দিয়েছি। এবার ছোট ছোট পুঁটি মাছ, সেই পুঁটি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাখিয়ে রেখে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা পুঁটি মাছেরও টক করতে পারেন, কিন্তু পুঁটি মাছে একটু কাটা থাকে, তাই আমি একটু ভেজে নিই। এবার সর্ষের তেল গরম করে একসঙ্গে বেশ অনেকখানি পুঁটি মাছ আমি দিয়ে দিচ্ছি। এক পিঠ যখন একটু লাল লাল হয়ে যাচ্ছে তখন আমি আরেক পিঠ উল্টে দেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আরও কিছুটা পুঁটি মাছ আছে, সেগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আমি এবার কড়াই আর একটু সর্ষের তেল দিয়েছি, আর এক চামচ কালো জিরে, দু চামচ পেঁয়াজ বাটা, আর দিচ্ছি এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। দিয়ে পেঁয়াজ আদা রসুনের মশলার গন্ধটা একটু চলে গেলে আমি অন্যান্য মশলাগুলো দেব। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের অল্প লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। একটু জল দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিলাম। এই রান্নাটা একটু পেঁয়াজ বাটা দিয়েই করবেন, তাহলে খুব ভালো হয়। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা যখন তেল ছেড়ে দেবে তখন আপনি ভাজা পুঁটি মাছগুলো দিয়ে দেবেন। ভাজা পুঁটি মাছ দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিই। এবার যে টক জলটা বের করে রেখেছিলাম সেই টক জলটা দিয়ে দিলাম আর সামান্য বাটি ধোয়া জল দিলাম। দেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে, খুব বেশি জল দেবেন না, যেহেতু পুঁটি মাছ ভাজা আছে আর মশলাও কষানো আছে, তাই স্ট্যান্ডিং টাইম চার পাঁচ মিনিট একটু কষিয়ে নিলেই রান্নাটা রেডি হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। আমি একটু ঢাকা দিলাম, একদম শুকিয়ে গেছে। উপর থেকে এবার একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, বাস রেডি আপনার পুঁটি মাছের টক। গরম গরম ভাতে এই পুঁটি মাছের টক, এবং সিজন যদি গরম হয় তাহলে আরও ভালো লাগবে, কারণ গরমকালেই টক খেতে বেশি ভালো লাগে। আপনারা এইভাবে পুঁটি মাছের টক করে দেখুন, খেতে খুব ভালো হবে। আর যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
দেখুন এবার অল্প একটু গরম ভাত, একটু শসা নিয়েছি আর এই পুঁটি মাছের টক দিয়ে জাস্ট দু গাল ভাত খেয়েই নেওয়া যায়।